Welcome students, আজকে ক্লাস 9-এর ইতিহাসের চতুর্থ চ্যাপ্টারের কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। চতুর্থ চ্যাপ্টারের ঘেটো সম্পর্কে ধারণা, ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা এবং শিল্প বিপ্লবের সামাজিক ফলাফলের সমালোচনার একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি বলতে চাই, ঘেটো কি? ঘেটো হলো একটি শহরের যে প্রান্তে বিভিন্ন কারণে সংখ্যালঘু মানুষেরা বসবাস করে সেই অঞ্চলকে ঘেটো বলে। ইটালির ভেনিস শহরে প্রথম ইহুদি জাতির মানুষেরা বসবাস করত, তাই ভেনিস শহর অঞ্চলকে ঘেটো বলা হতো। আর এই অঞ্চলে তারা বসবাস করত ইহুদি সংখ্যালঘু মানুষেরা, তাই এই বসবাসের বিষয়টিকে ঘেটো ব্যবস্থা বলা হয়। প্রচলিত অর্থে ঘেটো হলো এক একটি গোষ্ঠীকে এক একটি গোষ্ঠী। শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডে বহু শিল্প শহর গড়ে ওঠে, আর শিল্প শহরের এক প্রান্তে অস্বাস্থ্যকর ঘিঞ্জি পরিবেশে দরিদ্র শ্রমিকেরা বসবাস করত। আর শহরের এই প্রান্তিক এলাকাতে, অর্থাৎ শহরের শেষ এলাকাতে এরা বসবাস করত বলে এই অঞ্চলকে ঘেটো বলা হয়। তাহলে আমরা দেখছি ঘেটো শহরের প্রান্তিক অঞ্চল এবং সেখানে দরিদ্র শ্রমিক, দরিদ্র মানুষ কষ্টে জীবনযাপন করত, সেই জায়গাগুলিকেই ঘেটো বলা হতো। ফ্যাক্টরি প্রথা অর্থাৎ কারখানা প্রথা কাকে বলে? কারখানা প্রথা তোমরা জানো যে শিল্প প্রথমে কুটির শিল্প ছিল, ক্ষুদ্র শিল্প ছিল, আর শিল্প বিপ্লবের ফলে সেই ডোমেস্টিক যে ইন্ডাস্ট্রি অর্থাৎ পরিবারে শিল্প গড়ে উঠত, ফ্যামিলিতে শিল্প গড়ে উঠত, এগুলিকে কুটির শিল্প বলা হয়। সেই জায়গায় বড় বড় যন্ত্রপাতি ব্যবহার হয়, ছোট ছোট যন্ত্রপাতির জায়গায় বড় আয়তনের জায়গায় কারখানা গড়ে উঠে, ফ্যামিলিতে আর কারখানা থাকলো না এবং বিভিন্ন ধরনের উৎপাদন, বিভিন্ন ধরনের উৎপাদনের উন্নত উপকরণ ব্যবহার হতে লাগলো এবং বহু শ্রমিক সেই কারখানায় কাজ করতে লাগলো। এই ব্যবস্থাকেই বলা হয় কারখানা প্রথা বা ফ্যাক্টরি সিস্টেম। তাহলে এক কথায় তোমরা মনে রাখবে, কারখানা প্রথা হলো কুটির ও ক্ষুদ্র ক্ষুদ্র গৃহ শিল্পের জায়গায় বড় কারখানা তৈরি, বেশি শ্রমিক নিয়োগ, বেশি মূলধন বিনিয়োগ এবং পুঁজিপতি শ্রেণী বহু শ্রমিক নিয়োগ করে কম মজুরিতে সেখানে খাটায় এবং প্রচুর পরিমাণে মূলধন বিনিয়োগ করে উৎপাদন বৃদ্ধি করে বাজারে যোগান দিয়ে বেশি দ্রব্য বিক্রি করে বেশি লাভ করে এবং লাভের টাকা আবার ক্যাপিটালে পরিণত করে শিল্পে বিনিয়োগ করে। এই ব্যবস্থাটাকেই বলা হচ্ছে ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা। এবার আমি আলোচনা করছি শিল্প সমাজের সমালোচনা। দেখো, শিল্প সমাজের সমালোচনা প্রথম যেটা আমরা উল্লেখ করব, আজকে একটা বিষয় আলোচনা করব, একাধিক সমালোচনা আছে শিল্প সমাজের। আমরা প্রথমেই যেটা সমাজতান্ত্রিক যে ব্যবস্থা, সমাজতান্ত্রিক সমাজ, তার প্রেক্ষাপটে আমরা আলোচনা করব।
প্রথম সমালোচনা হলো যে শিল্প বিপ্লবের ফলে যেমন একদিকে পুঁজিপতি শ্রেণীর উদ্ভব হয়, তেমনি অন্যদিকে শ্রমিক শ্রেণীর উদ্ভব হয়। ইউরোপের বিভিন্ন শহরে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ঘটে, বড় বড় কারখানা গড়ে ওঠে। কারখানাকে কেন্দ্র করে ইংল্যান্ডে বহু শহর গড়ে ওঠে। কারখানাগুলিতে বহু শ্রমিক কারখানার মালিক নিয়োগ করে। তখনকার দিনে কারখানা তৈরি করতে গেলে মূলধন যেমন দরকার, তার তুলনায় বেশি দরকার ছিল লেবার। বহু শ্রমিক কারখানাতে নিয়োগ করে পুঁজিপতি শ্রেণী বা মূলধনী মালিক শ্রেণী। এই শ্রমিক নিয়োজিত হয়, শ্রমিক শ্রেণী সৃষ্টি হয়। বড় বড় কারখানার প্রাণ ছিল শ্রমিক। কেন প্রাণ ছিল? শ্রমিকের শ্রমের দ্বারা কারখানায় উৎপাদন হতো। উৎপাদনের উপকরণ হিসাবে মালিক শ্রেণী শ্রমিককে ব্যবহার করত। যন্ত্রপাতি, মূলধন এবং অন্যান্য আনুষঙ্গিক উপাদান ব্যবহার করলেও শ্রমিক ছাড়া উৎপাদন করা সম্ভব ছিল না। তাই কারখানার মালিকরা, পুঁজিপতি শ্রেণীর মানুষেরা, তারা শ্রমিক নিয়োগ করত। যত বেশি শ্রমিক নিয়োগ করবে মালিক, তত বেশি উৎপাদন বাড়বে এবং উৎপাদিত পণ্য বাজারে বিক্রি করে প্রচুর লাভ করবে। আর লাভের টাকা, প্রফিটের টাকা, সেটা পুনরায় মূলধন হিসাবে নতুন কারখানা নিয়োগ করতে পারে, পুরাতন কারখানাতেও নিয়োগ করতে পারে। তারা প্রচুর লাভ করে। লাভ করা সত্ত্বেও তারা কিন্তু শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে না। তারা যতটা পারে শ্রমিককে কম মজুরি দিয়ে খাটিয়ে নেয়। মালিকরা ততটুকুই মজুরি দেয় যাতে করে শ্রমিকরা কোনো মতে কষ্টে সৃষ্টে খেয়ে পরে বেঁচে থাকতে পারে। তার কারণ, শ্রমিকরা মারা গেলে পুঁজিপতি শ্রেণীর কারখানা চলবে না।
তাই তারা শ্রমিকদের যত কম মজুরি দিবে তত তাদের লাভের পরিমাণ বাড়বে, তাতে তাদের মূলধন আরও বৃদ্ধি পাবে, উৎপাদনে বিনিয়োগ তারা বাড়াতে পারবে। শুধু কম মজুরি নয়, তার পাশাপাশি মালিক শ্রেণী যখন তখন শ্রমিকদের ছাঁটাই করতে পারত। ছাঁটাই মানে শ্রমিকদের কারখানার কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হতো, তারা বেকারে পরিণত হতো। তো শ্রমিকরাও কিন্তু বসে থাকেনি, শ্রমিকরা তার প্রতিবাদ করে। প্রথমে তাদের মধ্যে চেতনা ছিল না, এককভাবে প্রত্যেকে প্রতিবাদ করে, কিন্তু মালিক শ্রেণী তাদের প্রতিবাদকে কঠোর হাতে দমন করে। তারপর তারা কারখানার নাট বোল্ট মেশিন ভেঙে ফেলে প্রতিবাদ হিসাবে। কিন্তু তারা পরে বুঝতে পারল যে নাট বোল্ট ভেঙে তাদের মজুরি বাড়বে না, মালিকের বিরুদ্ধে অর্থাৎ কারখানার মালিকের বিরুদ্ধে লড়াই করতে হবে, মালিকের বিরুদ্ধে লড়ে দাবি আদায় করতে হবে। মালিকরা শুধু পুরুষ নয়, নারী শ্রমিককে, শিশু শ্রমিককে নিয়োগ করত এবং শিশু শ্রমিক, নারী শ্রমিককে অন্যান্য শ্রমিকের তুলনায় কম মজুরিতে বিপজ্জনক কাজে নিয়োগ করত। কঠোর তারা পরিশ্রম করত। শিশু শ্রমিক, নারী শ্রমিক তারা অনাহারে থাকত। তার ফলে শিশু শ্রমিকেরা অকালেই মরে যেত। তাই শ্রমিকদের আয়ুষ্কাল ছিল খুবই কম। দেখো, কারখানাগুলিতে প্রচুর লাভ করে মালিক শ্রেণী, কিন্তু কারখানার পাশে শ্রমিকদের বসবাসের জায়গা ছিল। কারখানার পাশে অপরিচ্ছন্ন নোংরা বস্তি ছিল, সেই সব বস্তিতে শ্রমিকদের বসবাস করতে হতো। বিভিন্ন ধরনের রোগ, মহামারী দেখা দিত, শ্রমিকরা মারা যেত। অশিক্ষা, মদ্যপান, পানীয় জলের অভাব, দারিদ্র্য, নৈতিক অবক্ষয়, এগুলো ব্যাপকভাবে দেখা দেয়। অস্বাস্থ্যকর পরিবেশে শ্রমিকদের যক্ষ্মা রোগ হতো, বসন্ত রোগ হতো, মহামারী, কলেরা, টাইফয়েড, এইসব রোগে শ্রমিকদের প্রাণ চলে যেত। কাজের সময় কমানোর জন্যে তারা আন্দোলন সংগঠিত করে, ট্রেড ইউনিয়ন গঠন করে। কাজের বিনিময়ে মজুরি বাড়ানোর জন্যে তারা আন্দোলন করে, সংঘবদ্ধ করে। দেশে দেশে শ্রমিক শ্রেণী একটা, প্রথমে তারা ব্যক্তিগতভাবে মালিকের বিরুদ্ধে, পুঁজিপতি শ্রেণীর বিরুদ্ধে, মূলধনী শ্রেণীর বিরুদ্ধে, ধনী যারা কারখানার মালিক তার বিরুদ্ধে লড়াই করলেও পরবর্তীকালে তারা তাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে ট্রেড ইউনিয়ন গঠন করে মালিক শ্রেণীর বিরুদ্ধে লড়াই করেছে এবং অনেক সফলও হয়েছে। আজকে আমি তাহলে তিনটি বিষয় আলোচনা করলাম: ঘেটো কাকে বলে, ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা কাকে বলে, আর শ্রমিক শ্রেণীর যে উদ্ভব, অর্থাৎ তোমার শিল্প বিপ্লবের যে সামাজিক ক্ষেত্রে একটা সমালোচনা, সেই সমালোচনা হচ্ছে শ্রমিক শ্রেণীর উদ্ভব, শ্রমিক এবং মালিকের মধ্যে রিলেশন, শ্রমিকদের দুরবস্থা, তারা কেন দুরবস্থার মধ্যে থাকতো, তাদের দারিদ্রতা, অশিক্ষা, তাদের মহামারী রোগ দেখা দিত এবং তাদের যে কষ্ট ইত্যাদি বিষয়গুলি আমি আজকের ভিডিওতে তুলে ধরলাম। তোমরা ভিডিও দেখবে আর আমার চ্যানেলকে বহুজন ভিডিও দেখলেও সাবস্ক্রাইব করে না। তা আমি বলছি যে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের পাশে থাকবে। আর ভিডিও দেখলে তোমাদের একদম মানে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তোমরা নিজের ভাষাতে লিখতে পারবে। দেখবে আমি খুব সহজ করে বলবার চেষ্টা করি। হ্যাঁ, একটু ভিডিওটা শুনবে আর কি। আমি আশা করি তোমরা শুনছো এবং আরও ভালো করে শুনবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি।